সেকেন্ডে খেয়ে নিল।
গরমকালে হয় এটা মেনে নেওয়া। তো মনে হয় হ্যাঁ, দুধটা যেখান থেকে নিয়েছি সেটাই হয়তো সমস্যা ছিল না। আজকে এই দিকটা সকালে ঝাঁট দিয়েছে, একদম চকচক করছে। ঝাঁট দিলে না বেশ ভালোই লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন। তো চলো, আজকেও তো রোদ্দুর এখনও ওঠেনি, কখন উঠবে কে জানে বাবা, ভালো লাগছে না। কতই এগিয়ে গেছে, এখনও বাসের টাইম হয়নি। কাল থেকে অনেক বড় একটা কাজ ধরেছি, যেটা মানে খুব প্রতিদিন করা সম্ভব না এরকম একটা কাজ। সেটা হচ্ছে বইয়ের তাক গোছানো, আলমারি গোছানো। একদিনে তো সব কাজ সম্ভব না। আমি কি করি, একটা করে তাক আগে সিলেক্ট করে নিই যে এইটা করব, এটাই আজকে করব। কিন্তু কালকে মোটামুটি তাথইয়ের যে পড়ার বইয়ের যে তাকটা আছে সেইটা গোছাতে গিয়ে আমি একদম <laughs> মানে কি হয়, ক্লাস যখন এক এক একটার পর আরেকটা হয় তখন সেই আগের বইগুলো থেকে যায়, এবার সেইটাকে সরিয়ে দিয়ে পুনরায় জায়গা করতে হয়। তারপরে অনেক কিছু মানে কাগজ থাকে যেগুলো হয়তো খুব এসেনশিয়াল নয়, কিন্তু রাখতেও হয়। কিছু মনে হয় যে এটা ফেলে দেবো, ওইটা ছবিটা এঁকেছিল, সেইটা একটা স্মৃতি, এরকম একটা ব্যাপার চলে। দেখাচ্ছি তোমাদের। এই পড়ার ছোট আলমারিটা তাথইয়ের দিদুন তাথইকে দিয়েছিল। তো সেই সময় তো মনে হলো কত জায়গা, আমার কোনো অসুবিধা নেই, তাথই বেশ অনেক দিন চলবে। কিন্তু সমস্যা হয়ে গেল কি, এইটুকুতেও এখন হয়ে উঠছিল না। তাই অনেক কিছু আমি এই যে প্লাস্টিকে করে আলাদা করে রাখলাম, কিছু কিছু আর কি মানে দেবো, কিছু যাদের প্রয়োজন আছে সেই বইগুলো, পুরনো যেগুলো। তো এইভাবে আর কি মোটামুটি কিছুটা গোছ করলাম, যাতে একটু পরবর্তী ক্লাসে ওঠার জায়গাটা হয়। আর ওপরের তাকে এই যে র্যাকগুলো এইগুলো কিনেছি, এটা সুবিধা কি হয়, ইন্ডিভিজুয়ালি থাকলে ওর মতো করে বের করে নিল, তাহলে এটার ঘাড়ে ওটা, ওটার ঘাড়ে সেটা, এইসব হবে না। তো সেইভাবেই প্ল্যান। তারপরে আলমারিটাও মোটামুটি নিচের থাকটা গোছালাম, কিন্তু সমস্যা একটাই, আবার যে কি সেই হয়ে যাবে, এটাই প্রবলেম বাচ্চাদের সাথে। তবে একটু একটু চেষ্টা করা দরকার যাতে ওরাও নিজের থেকে একটু করে, করছে না তা না, কিন্তু সেটার মানে কনসিস্টেন্সিটা থাকে না। তো চলো আজকে কি রান্না হয়েছে দেখাই। স্যার তো অফিসে এখন বেরিয়ে গেছে আজকে। তো কালকে শিম পোস্ত করেছিলাম, তো শিম পোস্তটা আছে, আর আছে আজকে একটা মাছের ঝাল করলাম, দেখাচ্ছি তোমাদের। তো ধনে পাতা দিয়ে মাছের ঝাল, আর কাঁচা লঙ্কা দিয়েছি, আদা বাটা দিয়েছি, আর আছে শিম ভাপে। এটা ভাপে ঠিক বলা যায় না, এটা ওই শিম সর্ষে পোস্ত দিয়ে একটা ঘন্ট মতো।
যেটা বোঝায় সেটা হচ্ছে একদম মাখিয়ে নিয়ে বসিয়ে দেওয়া, কোনো কিছু ওর মধ্যে করতে টরতে হবে না, আপন ইচ্ছায় হবে। তবে সর্ষে ভাপে বা বাটা যেটাই বলো সবটাতেই কিন্তু একটু সর্ষের তেল অবশ্যই দরকার।
আজকে অফিসে ঢোকাটা একটু তাড়াতাড়ি দরকার ছিল, তার কারণ আজকে স্থায়ী সমিতির মিটিং ছিল। শিক্ষা ক্রীড়া স্থায়ী সমিতি যেটা আছে সেই সমিতি আমি সেক্রেটারি মানে সচিব। আমি চিঠি করেছি সবাইকে মিটিংয়ের, তার ফলে আমার উপস্থিতিটা আগে থেকে প্রয়োজন। তো যাই হোক, আমি টাইম মতোই বেরিয়ে গেছিলাম এবং আমি সময় মতোই অফিসে ঢুকতে পেরেছি। এখানে এসএসকে শিশু শিক্ষা কেন্দ্র আর মাধ্যমিক শিক্ষা কেন্দ্র, এই যে বিদ্যালয়ের ভাগ আছে, সেখানকার দিদিমণি এবং মাস্টারমশাইরা অ্যাকচুয়ালি বইগুলো কালেক্ট করছিলেন। আমি বইগুলো দু একটা উল্টে পাল্টে দেখলাম, আইসিএসসি এবং সিবিএসসি বইয়ের সঙ্গে একদম হুবহু মিল, কিচ্ছু ফারাক নেই। ক্লাস ফোরের বই, ক্লাস থ্রি এর বই যেমন আইসিএসসি সিবিএসসি পড়ায়, ঠিক সেম টাইপের বই এখানেও পড়ানো হয়, শুধু ভাষা বাংলা। আগেই একদিন তোমাদের বলেছিলাম, এই যে ফোয়ারাটা তৈরি আছে আমাদের এখানে প্রচুর মাছ ছাড়া হয়েছে, বেশিরভাগই লাইননটিকা, তবে দু একটা শুনেছি একটা ছোট ভেটকিও আছে। তো আজকে যেটা করেছিলাম, বাড়ি থেকে প্রচুর বিস্কুটের গুঁড়ো আর দু একটা বিস্কুট ভাঙা নিয়ে গিয়েছিলাম। আমি ছাড়াও অনেকে ওখানে দাঁড়িয়ে ওদেরকে বিস্কুট খেতে দিচ্ছিল, অনেকে মুড়িও দিচ্ছিল, আর ওরা সব একসঙ্গে দল বেঁধে সেগুলো খাচ্ছিল।
কদিন ধরে ঘুগনির যে কাবলি ছোলাটা সেটা পাচ্ছি না, মোটামুটি আনাও হচ্ছে না, বাজারের দিকে যাওয়া হচ্ছে না। আমি হয়তো স্যারকে বলতে ভুলে যাচ্ছি। তো আজকে ঘুগনিটা এই মটরটাই আর কি ভিজিয়ে রেখেছি, কাল রাত্রে হবে ঘুগনি আর রুটি। শীতকালে দুধ কা না কাটাটাই খুব স্বাভাবিক। আমার দুধ কেন এই টাটকা নিয়ে আসছি, অথচ দেখো সেই দুধটা কেটে গেল। তো যাই হোক, ছানা তো হয়ে যাবেই, গরমকালে হয় এটা মেনে নাও। তো মনে হয় হ্যাঁ দুধটা যেখান থেকে নিয়েছি সেটাই হয়তো সমস্যা ছিল, না হলে তো এটা হওয়ার কথা না। আজকেই নিয়ে এসেছি, আজকেই এরকম হবে। তো চলো এখন করছি চা, আর আজকে একটু তাথইকে দুধই দেবো, একটু গরম করছি দুধটাকে, অন্য আরেকটা প্যাকেট কাটলাম। আর দুধ কেটে গেলে একটা বিশেষ হয়, সেটা হচ্ছে যে ছানা তো সেরকমভাবে করা হয় না, তবে এই এই মানে কি বলবো এই উদ্দেশ্যে আর কি ছানাটা হয়ে যায়। আজকে রাত্রে কি করব সেটা তো তোমাদের সকালেই বললাম, ঘুগনিটা করে নেব, আর দেখি আর একটু কিছু এগিয়ে যদি রাখতে পারি সকালের দিকটা সুবিধা হবে।
সন্ধেবেলায় সুপার মার্কেট বেশ সরগরম, প্রচুর লোক বাজারঘাট করে বাড়ি ফিরছিল। অনেকে অফিস ফেরতে আছে, অনেকে সুপার মার্কেটে এমনিই বাজার করতে গেছে। তা বেশ যা হয় আর কি, প্রচুর লোকের সমাগম হলে বেশ বাজারটা জমে ওঠে।
টোটো করে ফেরার পথে রাসমঞ্চের কাছে এসে দেখলাম বড় স্টেজ হয়েছে, এখানে যাত্রা হবে। আর তাছাড়া ওরা একটা বর্ণাঢ্য শোভাযাত্রা বের করেছে। এখন বেশ রাত হয়েছে। তা আজকে অফিসে আমাদের যে মিটিংটা ছিল, স্থায়ী সমিতির মিটিং, তাতে কতগুলো জিনিস জানতে পারলাম। এগুলো বাইরে থেকে বোঝাও যায় না, জানাও যায় না। শিক্ষাক্ষেত্রে অনেক রকমের সমস্যা কিন্তু আমাদের আছে। তার মধ্যে একটা অদ্ভুত জিনিস শুনলাম, কোনো জায়গায় শিক্ষক নেই, ছাত্র বেশি, কোনো জায়গায় ছাত্র নেই, শিক্ষক বেশি। এমনকি এরকম স্কুলও দেখতে পাওয়া যাচ্ছে যেখানে ধরুন ধরো তোমরা অঙ্কের টিচার নেই, অথচ স্কুল চলছে। তখন কি করতে হচ্ছে, মানে একই মানে আমাদের যেটা হয় নর্মালি, কোনো জায়গায় কোনো অফিসার না থাকলে তাকে চার্জ নিতে বলা হয়। মানে আমার এক সময় চার্জ ছিল সাতটা, তা সেই জায়গায় মানে সাতটা জায়গায় অফিসার ছিল না, আমি সাত জায়গার অফিসার ছিলাম। তো সেরকমই এখন মা একটা সময় আসছে যে টিচার সংখ্যা এতটাই অপ্রতুল, সেক্ষেত্রে আমরা আজকে এরকম স্থায়ী সমিতিতে একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছি যে এখানকার টিচারকে তিন দিন এক স্কুলে আর তিন দিন আর এক স্কুলে পড়াবার কথা বলতে হবে। তাই অবস্থা কিন্তু এরকম, সব কিছু কিন্তু যে আছে সব জায়গায় আছে তা নয়। আবার এমনও হয়েছে যে স্কুলে কোনো ছাত্র নেই, সেই কারণে স্কুলটাকে বন্ধ করে দিয়ে সেই টিচারকে অন্য আর একটা জায়গাতে ট্রান্সফার করা হচ্ছে। এগুলো বেশিরভাগই মাধ্যমিক শিক্ষাকেন্দ্র, যেটা বলছিলাম এমএসকে এবং এসএসকে শিশু শিক্ষাকেন্দ্র, এগুলোতে ঘটছে। এখনও পর্যন্ত প্রাইমারি স্কুলের মধ্যেও বেশ কিছু প্রাইমারি স্কুল আছে যাতে স্টুডেন্ট নেই বলে সেগুলো বন্ধ হওয়ার মুখে। যাই হোক, এগুলো একটা অদ্ভুত পরিস্থিতি। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও, আর একটু শেয়ার করে দিও। কালকে একটা নতুন ব্লগ নিয়ে আবার নতুন করে উপস্থিত হব। Good night.